দেখো আজকে আমি সারাদিন মানে সকাল থেকে কি করলাম এতক্ষণ পর্যন্ত কাজ। আজকে সকাল থেকে আমার প্রচণ্ড কাজ ছিল, সব কাজ সেরে একবার গেছিলাম বাজার, বাজার থেকে এই মাত্র বাড়ি এলাম। বাড়ি থেকে এসে জামা চেঞ্জ করে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পুচুকে খাইয়ে দিয়েছি মিষ্টি, পুচু খেলো প্যাড়া, পুচুকে প্যাড়া খাইয়ে দিয়েছি, আর আমিও রুটি মিষ্টি খেয়ে নিলাম। তারপরে পুচুকে ছবি আঁকতে বসিয়ে দিয়েছি, এখন পুচু আঁকছে ছবি আর ছবিতে রঙও ভরছে। তো দেখলাম কীরকম পুচু আজকে ছবি এঁকেছে, কারণ আজ সকালে উঠেই পুচু ছবি আঁকতে শুরু করে দিয়েছে। তো দেখো পুচুর ছবিগুলো কেমন হয়েছে দেখতে পাচ্ছ?
কি গন্ধ, বাজে হয়েছে।
না বাজে হয়নি, খুব সুন্দর হয়েছে। আর পুচু দেখো রঙও ভরছে, তো পুচু এখন রং ভরছে। আর আমি <clears throat> চলে যাবো রান্না করে, রান্না দেখতে। তারপর যাবো ছাদে, জামা কাপড় মিলে দিয়ে এসেছি। জামা কাপড় অর্ধেক শুকিয়ে গেল, উল্টাপাল্টা করে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেই জন্য আরেকবার ছাদে চলে গিয়ে জামা কাপড় উল্টাপাল্টা করে দিয়ে চলে আসবো। আর পুচু এদিকে দেখো টিভিও দেখছে, এদিকে পুচু কার্টুনও দেখছে, প্লাস দেখো আজকে ছবিও আঁকছে। তো পুচু আজ সকাল থেকে অনেক কাজ করেছে, আমার সাথে বাজারে গিয়েছিলো, সেটাও একটা কাজ হলো। আর একবার ছবি এঁকেছে, একবার পড়েছে, তারপর আবার একবার ছবি আঁকছে, ছবিতে রং হচ্ছে, এদিকে কার্টুন দেখছে। তো পুচুও অনেক কাজ করছে আর আমারও অনেক কাজ। তো আজকে আমি
এই এটা কি করে বানাবো?
বাজার গেছিলাম কিছু কেনাকাটা করতে।
এটা কি করে বানাবো?
দেখো পুচুর জন্য এই যে অরেঞ্জ নিয়ে এলাম, পুচু অরেঞ্জ খেতে খুব ভালোবাসে, ওকে দুপুরে জুস করে দিই, তো খায়। আর প্যারা এই দুটো জিনিস নিয়ে এসেছি। আর আমার কিছু বাজার সবজি দরকার ছিল, সেই সবজিগুলো নিয়ে এসেছি, যেমন টমেটো, বেগুন, শাক, গাজর, বিনস। বলো পুচু দেখো আমাকে কোনো কথাই বলতে দেয় না, তো আমি এখন চুপ করেই থাকছি কিছুক্ষণের জন্য, পুচুর কথাগুলোই শোনা যাক। কি বলছো বলো? কি দেখবে? পুচু আবার একটা জিনিস দেখাবে, কি জিনিস এটা? আর আমার গলা বসে গেছে, আজকে মাথায় স্নানও করেছি। দেখছি তো খুব সুন্দর হয়েছে, বা হাততালি, থপ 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 থপ। আমি হাততালিও দিয়ে দিলাম। আর সব দেখি আমার ভাত ফুটে গেল নাকি। তারপর আমি রান্না বসিয়েছি। আর আজকে আমার অনেক দেরিও হয়ে গেল, আমার ভাত ফুটছে আর এখন বাজে 1টা। তো 12টার সময় আজকে আমরা টিফিনও করেছি, তো খাবারের এত তাড়া নেই, তাই দেরি হলে কিছু হবে না। কারণ পুচুকে একবার খাইয়ে দিয়েছি, পুচু একবার মামার বাড়িতে খেয়েছে, তারপরে আবার আমি এসে ওকে একবার খাইয়ে দিয়েছি, আর তারপর রান্না বসিয়েছি। এখন আমার রান্না হতে লাগবে মিনিমাম 1 ঘন্টা তো লাগবেই। তো তারপর আমি বাজার থেকে চলে ততক্ষণ আমি চলে যাব ছাদে জামা কাপড় উল্টা পাল্টা করতে। তো চলো আমরা চলে আসছি ছাদের দিকে। তো দেখো আমি ছুটতে ছুটতে যাচ্ছি ছাদে। আজকে আমার খুব তাড়া পড়ে গিয়েছে। তারপর দেখো চলে এলাম ছাদে। ছাদে না আজ মানে কি বলবো খুব হাওয়াও দিচ্ছে, তো আমার চুলটাও শুকানো হয়নি। আর এদিকেও মাসি কী করেছে দেখো, সব ছাদে সব নিচে সব নামিয়ে দিয়েছে। আমি একটা একটা করে জামা কাপড় সব তুলে নিয়ে চলে যাই। আমাদের দাদা ভাই জামা কাপড় দেখো সব শুকিয়ে দিয়েছে। আমি ছাদে আছি, আসছি আসছি, ছাদে ছাদে। আর এই দিক থেকে দেখো Puchu ডাকছে। একবার এলাম ছাদে আর Puchu ডাকে। তো এত রোদ দিয়েছে, Puchu জামাগুলো শুকালো না কি বুঝতে পারছি না। দেখো আমার জামা কাপড় সব ধরে নিয়ে চলে যাচ্ছি আমি Puchu র জন্য। পরে গোছ গাছ করবো, এখন আমি এগুলো সব নামিয়ে রেখে দিই এখানে। থাক, তোমার জন্য একটা গোছ গাছ করতে পারলাম না। মা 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 করছো, আমি ছুটে চলে এলাম। রং করেছো?
এইটা কি কালো কালার করবো?
তাই কালো কালো অন্য কালার দিতে পারতে, অন্য কালার দিতে পারতে।
কালো কালার,
শোনো ঠিক আছে বেশ, আমি তাহলে রান্নাটা সেরে নিই।
কালো কালার।
Tata, bye bye. বলো মা।
তো দেখো এখন আমি চলে এলাম জামা কাপড় গোছগাছ করার জন্য। একটু টাইম পেলাম, তাই ভাবলাম জামাগুলো সব গোছগাছ করে নিই। তো আমার শাড়ি, Puchu র জামা, Puchu র বাবার জামা সব আজকে টাইম পাইনি, ছাদে থেকে সব ধরে নিয়ে চলে এসেছিলাম। তো এখন সব গোছ করে নিলাম। দেখতেই পাচ্ছ এত এত জামা কাপড় আজকে কেচেছিলাম, আর সব শুকিয়েও গেছে, কারণ আজকে রোদটাও দিয়েছিল খুব। না আজকে রোদটা নয়, এখন রোদ দিচ্ছে খুব সুন্দর, রোদের জোর আছে, সব জামা কাপড় একটা রোদেই শুকিয়ে যাচ্ছে। তাই বেশি বেশি করে আজকে কেচে নিয়েছিলাম। আর আমি জামা কাপড় কেচে নিজেও থকে গেছি একদম আজকে, কি বলবো।
আর এখন বাজে 4:30, সবাই ঘুম থেকে উঠে গেল, আমিও ঘুম থেকে উঠলাম। আর উঠে একবার বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ দুপুরটাতে যা হলো বিছানাগুলো একদম উল্টা পাল্টা Puchu করলো, বিছানা নিয়ে অনেক খেলাও করলো। তো সেই জন্য বিছানাগুলো একটু ঝাড়াঝুড়ো করে এবার গুটি পাটি রেখে দিচ্ছি। এখন তো শীতকাল, বুঝতেই পারছো, দুপুরবেলাতেও ঢাকা নিয়ে শুতে হচ্ছে। আর বিছানাতে পুরো একদম খাট ভর্তি হয়ে আছে, তো সেই জন্য বিকাল দিয়েও আমি বিছানাটা একবার পরিষ্কার করে নিই। এখন Puchu চলে গেল বাইরে খেলতে, তো সেই ফাঁকে আমি <clears throat> বিছানাটা একটু পরিষ্কার করে নিই। আর এই যে অনেক কিছু নিয়ে খেলা মানে খেলেছে, তো সেগুলো এদিক ওদিক পড়ে আছে, ছড়িয়ে আছে, তো সেগুলো গোছগাছ করে আমি পরিষ্কার করে এখন রেখে দিচ্ছি। একটু পরে আবার চলে আসবে, আবার সে এসে ও মানে কি আর বলবো, বাচ্চা থাকলেই যা হয় তাই হয়। তো সেই জন্য আমি বেশি কিছু পরিষ্কার করি না, আবার পরিষ্কার না করলে ভালো লাগে না, দেখাও যায় না চোখে। তো ও যা মানে যা ইচ্ছা ওর মন যায় যা খুশি তাই করে, তারপর আমাকে সবই আবার গোছগাছ করে রেখে দিতে হয়। তো দেখো আমার ঘর পরিষ্কার করা হয়ে গেল, আর একদম বিছানা পরিষ্কার। আর দেখো এবার চলে এলাম আমি নিজেকে একটু পরিষ্কার করার জন্য, কারণ আমার বিছানা তোলা হয়ে গেলো, ঝাঁটও দেওয়া হয়ে গেল, আর জামা কাপড় গোছগাছ করা হয়ে গেছে। আর Puchu গেছে খেলতে, এখনও আসেনি। তো ও আসার আগে আমি একটু মুখটা পরিষ্কার করে নিলাম ফেস ওয়াশ দিয়ে। আর তারপরে আমি একটা ক্রিম ব্যবহার করছি মুখে মেচেদা দাগগুলো যাওয়ার জন্য, তো সেই জন্য এটা হচ্ছে নাইট ক্রিম। তো এটা রাতে মাখার, কিন্তু বুঝতেই পারছো শীতের দিনে রাতে ফেস ওয়াশ করতে পারা যাচ্ছে না, ঠান্ডা লেগে যাচ্ছে। তো সেই জন্য আমি সন্ধ্যের সময় ফেস ওয়াশ করে নিই, আর তারপরে নাইট ক্রিমটা মুখে লাগিয়ে নিই। আর তারপরে সারা রাত থাকি, বুঝতেই পারছো। তো দেখা যাক, এটা আমার 6 মাস মাখা হয়ে গেল, মুখের দাগগুলো এখনও একটু মতন হালকা হয়েছে সবাই বলে, তাই আমি নিজেও বুঝতে পারছি যে একটু হালকা হয়েছে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো চুল বাঁধা হয়ে গেল। আর কিন্তু অনেকক্ষণ থেকে Puchu খেলতে গেছে, এখনও পর্যন্ত আসেনি। তো ভাবছি ওকে একবার দেখতে চলে যাব। আর দেখো এটা Puchur bag বটে, Puchu ব্যাগের মধ্যে সব কিছু ভরে রেখে দিয়েছে, আমাকে কোনো কিছু ব্যবহার করতে দেবে না সেই জন্য।